Hey, hi, hello to everyone. আজকে হচ্ছে মানডে আর আজকে জন্মাষ্টমী। তো সকাল সকাল, সকাল না, এখন মোটামুটি 12টা বাজে আর এখন আমি একদম রেডি হয়ে গেছি, কারণ আমার ননদদের বাড়িতে আজকে পুজো হয়। আর তোমরা হয়তো গান শুনতে পারবে, আমার ভিডিওতে একটু আসতে পারে, কেননা আমাদের বাড়ির সামনেই যে ক্লাবটা আছে সেখানটায় খুঁটি পুজো আজকে। আর বাইরে হচ্ছে সকাল থেকে অঝোরে বৃষ্টি, আর এই হচ্ছে আমার ফুল লুকটা। ঠিক এইভাবে আজকে একটু সেজে নিয়েছি, একটু অন্যরকম ট্রাই করেছি। তোমরা অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে, আর স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে।
অনেকক্ষণ থেকে প্রায় রেডি হয়ে বসেছিলাম, তারপর ডিসিশন নিলাম যে ফাইনালি গাড়িতে যাব, কেননা এই বৃষ্টি তো থামাচ্ছিল না, তাই জন্য সৌমেন আমাকে দিতে চলে গেছিলো। আমাদের বাড়ির থেকে ওদের বাড়ি বেশি ডিস্ট্যান্সে নয়, তো মোটামুটি 10 মিনিট মতো লাগে। আর আমরা গাড়িতে করেই গেছি, কেননা বৃষ্টি কালকে একদমই থামেনি।
চলে এসেছি, তো চলো ভেতরে যাওয়া যাক। খোলো। যা বৃষ্টি আজকে, আজকে দেখেই মনে হচ্ছে যে জন্মাষ্টমী। পুচকুতি কোথায়? বাবারে, কই গো? বৃষ্টি বলো তো।
ভিজে ভিজে এলি?
না গো, আমি
তারপর যাওয়ার পর দেখলাম পুচকুদি আস্তে আস্তে সব রেডি করছে। আমিও বললাম যে চলো আমিও তোমার সঙ্গে সঙ্গে একটু হেল্প করে দিই। তাই জন্য দুজনে মিলে প্রথমে ময়দাটা মাখিয়ে নিলাম, কেননা অনেক লুচি হবে। প্রথমে তো এক ধাপে লুচি হবে যেটা গোপালের প্রসাদের জন্য, আর এক ধাপে লুচি হবে সেটা হচ্ছে যেই যারা আসবে তাদেরকে প্রসাদ দেওয়ার জন্য। যাই হোক, সেই হিসাবে আটাটা আমরা দুজনে মিলে মেখে নিচ্ছিলাম। আর অল্প অল্প করে কিন্তু বাড়িতেও যদি আমরা পুজো করি তাহলেও কিন্তু আমাদের প্রচুর আয়োজন করতে হয়, যেটা চোখে দেখা যায় না, কিন্তু আয়োজন আমাদেরকে ঠিকই করতে হয়। যাই হোক, আমি এতখানি আটা একসঙ্গে কোনো দিনই মাখিনি, একটু ভয় লাগছিলো, তাই হাফ হাফ করে নিচ্ছিলাম। আর ঠিকই হয়েছে সব কিছু, ঠাকুরের নাম নিয়ে করলে পারে, ঠাকুরের জন্যে করলে পারে হয়তো সব কিছুই খুব ভালো হয়। আমি এইভাবে জন্মাষ্টমী এই প্রথমবার সেলিব্রেট করলাম। আমার খুব ইচ্ছে ছিল যে আমি এইভাবে একটা জন্মাষ্টমী করব। মানে আমি গোপাল এত পছন্দ করি, কিন্তু মা এখন বলে যে এই রকম চাপ, কোন চাকরিতে যাবি, কোথায় থাকবি, সেই জন্য কাউকে নিয়ে কোনো রকম কষ্ট দিস না, তার জন্য নিতে পারছি।
মানে আজকে এতটাই বাজে ওয়েদার, একদম জন্মাষ্টমীতে যেরকম হয়, সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে আর এখনও বৃষ্টি কমেইনি। দেখতেই পাচ্ছ তোমরা, এতটাই বৃষ্টি হচ্ছে যে পুরো ঘর বারান্দা সব ভিজে গেছে। যাই হোক, ঠাকুর যেরকম পুজো নেবে সেরকমই।
একটা তো দেখলাম ওখানে।
ওই লুঙ্গিটা পরে নিন।
না, না।
আমি পরবো না। ওই তুমি বিছানায় রেখেছি।
তুমি পরলে পরো।
আর আমি পরবো না, প্যান্ট পরে নিলাম বাবা,
ওটা নয়, আর আছে নতুনটা।
আর
আর পাবেন সাতটা।
তুমি এটা পরে খেয়ে নাও এখন। হ্যাঁ, ফোনটা করো।
জেঠিমাকে নিয়ে এসো। আমার জেঠিমা আমার জেঠিমাকে খুব ভালো লাগে, আমি সবসময় বলি।
আরে আমি আজকে ওই ছেলেটাকে পেলাম না। আমি আনতে পারলাম না ওই
আর না না, ওই আপনি কাউকে মানে ইয়ে করে দেখো।
কাকে পাবো আমি এখন? তোমার এই যেটা আমার ইয়ে হবে, গাড়ি ভাড়া করতে আমাকে এখন 500-700 টাকা ভাড়া নিয়ে নেবে। কি দরকার? হ্যাঁ গো।
দাঁড়াও, তোমার একটা ভিডিও নেই।
আমি এখন লুচি বেলছি, খুবই অবস্থা খারাপ আমার। আমি নিজের ভিডিও নিজে বানাতে পারছি না।
এ দেবকে বলো করে দিতে।
দেব।
তারপর আমরা দুজন মিলে ভাগাভাগি করে লুচিগুলো বেলে নিয়েছিলাম আর তারপরে ভেজেও নিয়েছি। কিছুটা দুপুরে খাওয়া হবে, আর আমরা তো খাবো না, কিন্তু কাকু আর দাদা খাবে দুপুরে, তার জন্য তো 10টা মতো লুচি তখন আমি ভাজছিলাম। আর এইদিকে তরকারিটা হচ্ছিল, আর বাকিটা তো বিকালেই ভাজা হবে, তার জন্য সব বেলে রেখে দিয়েছিলাম আগের থেকেই। আর এই লুচি ভাজাটা মানে আমার কাছে এতটাই টাফ লাগতো প্রথমে যে না ফুললে পারে আমার একদম ইন্টারেস্টটা না একদম নেই হয়ে যায়। কিন্তু সত্যি কথা বলতে কালকে আমার সব লুচিগুলো এত সুন্দর ফুলছিল। এখন আমি মোটামুটি লুচি ফোলাতে পারি, আমি শিখে গেছি, মানে আমি এক্সপিরিয়েন্সড হয়ে গেছি লুচি ফোলাতে। কিন্তু একটা যদি না ফোলে, একটা যদি মানে ড্যামেজড হয়ে যায়, বাকিগুলো করার আমার একদম মুড থাকে না, জানি না কেন, মনে হয় বাকিগুলো আর ভালো হবে না। তো এই করেই আমি বাড়ি চলে গেছি।
কাকিমা, হ্যাঁ।
মোটামুটি পুজোর সব কাজ শেষ করে আমি 3টে নাগাদ বাড়ি চলে এসেছিলাম, কেননা শরীরটা খুব খারাপ করছিল। এর আগে দুদিন যেহেতু কন্টিনিউ বৃষ্টিতে ভেজা হয়ে গেছে কোনো না কোনো কারণে, তার জন্য শরীরটা এত ম্যাজম্যাজ করছিল যে এসে আমি সোজা ঘুমিয়ে গেছি। আর ঘুম থেকে উঠে 7:30টার সময় গেছি। বারবার পুচকুদি ফোন করে বলছিল যে আয়, পুজো হচ্ছে, তুই সারাদিন উপোস করলি, কিন্তু আমার এনার্জি একদমই দিচ্ছিল না। যাই হোক, গিয়ে দেখলাম ঠাকুরমশাই পুজো করছে, তার কোনো ক্লিপস তো নিতে পারিনি, কিন্তু এই দেখো আমাদের ছোট্ট গোপাল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দাঁড়াও, আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে চিনি, তোমাদেরকে দেখিয়েছিলাম এর আগে রাখির একটা ভিডিওতে। ও সকাল থেকে আমার উপরে রেগে আছে কারণ আমি ওকে খুব বকেছি। যাই হোক, তারপরে পুচকুদি আর কাকিমা মিলে আমাদেরকে প্রসাদ দিয়ে দিচ্ছিল, আর আমি বলে দিয়েছিলাম যে একটু তাড়াতাড়ি বেরোবো। যখন ভেজা হয়েই গেছে, সারাদিন উপোস ছিলাম, তো ইস্কনেও একটু গেছিলাম। ইস্কনে রাত 10টার থেকে স্নান যাত্রাটা হয়, সেজন্যই আমি গেছিলাম। আর একটু অভিষেকও করিয়েছি গোপালকে, সেটা তোমরা আমার একটা অন্য ভিডিওতে অবশ্যই দেখতে পারবে, আমি সেপারেট করে আরেকটা ভিডিও করব। তারপর কাকিমা আর পুচকুদি মিলে অনেক প্রসাদ দিয়ে দিয়েছিল। হ্যাঁ, এটা উপোস করার পরে আমার কাছে অনেক। আর এই দেখো আমাদের গোপাল, তার অভিষেক হচ্ছে। আর আজকের মতো আমি ভিডিওটা এইখানেই রাখছি। আমার ভিডিওটাকে ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো, সাপোর্ট করো। আশা করি ইন ফিউচার তোমাদের জন্য অনেক ভালো ভালো ভিডিও আনবো। আর এখন তোমরা দেখে নাও আমরা আমাদের গোপালের জন্মাষ্টমীর আয়োজন কিভাবে করেছি।